হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। কেউ অনলাইন নেই।
লাইভে একজন যুক্ত হয়েছে, প্লিজ চারজন প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো আর কেমন আছো। আর আদু আর Adil cartoon bengla চ্যানেলে সবাইকে welcome. কে কে কার্টুন দেখতে ভালোবাসো কমেন্ট করো, কে কে বড় হয়েও কার্টুন দেখতে ভালোবাসো কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। একজন ওয়াচ রয়েছে, তিনজন ওয়াচিং আছে, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এইসব বন্ধুরা একটু গল্প করি, কার কি প্রশ্ন আছে আমাকে করতে পারো, আমাকে কমেন্ট করতে পারো কার কি মনের প্রশ্ন আছে, কোথা থেকে দেখছো আর কেমন আছো। চারজন ওয়াচ করছো, চারজনকে thank you আমার লাইফে জয়েন হওয়ার জন্য। কিন্তু কেমন আছো আর কোথা থেকে দেখছো কমেন্ট করো। দেখি আমার লাইফটা কত দূর পর্যন্ত পৌঁছালো। চারজন ওয়াচ আছো, কমেন্ট করো প্লিজ, কেউ কমেন্ট করো। পাঁচজন ওয়াচ রয়েছে, কমেন্ট করো। কোথা থেকে আমার ভিডিওগুলো দেখা হয়, আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করো। সাতজন কমেন্ট করো। তোমাদের থেকে ফিডব্যাক নিতে এসেছি, কি টপিকের উপর কার্টুন দেখতে চাও সেটাও আমাকে বলো।
তোমরা কি কিছু জানতে চাও না আমার কাছ থেকে? যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। কোথা থেকে দেখছো তোমরা আমাকে কমেন্ট করো। ছজন। সবাইকে welcome. কি কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো। পাঁচজন ওয়াচ করছো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। কার্টুন কার কার দেখতে ভালো লাগে, কার কার ইচ্ছা আছে আমার মতো কার্টুন বানাবার, শেষে কমেন্ট করো। আমি ফোন থেকেই কার্টুন বানাই। অনেকেরই ধারণা আছে ফোন দিয়ে কার্টুন বানানো যায় না, কিন্তু বানানো যায়। আমার মতো কে কে শিখতে চাও কার্টুন বানানো কমেন্ট করে জানাও। তোমাদেরকে তুমিই বলছি, তোমরা তো আমার বন্ধু, তাই দেখি কাউকে হেল্প করতে পারি কিনা। কমেন্ট করো বন্ধুরা। আটজন ওয়াচ করছে। আজ আমার এত প্রবলেম হচ্ছে কেন লাইভটা কি জানি, একটাও কমেন্ট শো করছে না। তোমরা কমেন্ট করো। কি জানি লাইভটা শো হচ্ছে না কেন, কমেন্ট শো হচ্ছে না কেন। ছজন ওয়াচ করছো, কমেন্ট করো প্লিজ।
কমেন্ট করো। একজন, ছজন ওয়াচ করছো। কেমন আছো সবাই? আমার একটাও কমেন্ট শো হচ্ছে না, কি হচ্ছে আজকে কি জানি। কার কার কার্টুন দেখতে ভালো লাগে তারা কমেন্ট করো। কার্টুন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো। কার কার আমার মতো কার্টুন ভিডিও বানানোর ইচ্ছা আছে? অনেকেরই ইচ্ছা আছে, তারা পারে না, হয়তো জানে না কিভাবে করতে হয়। কেমন আছো বন্ধুরা, এটা তো আগে বলো। কমে যাচ্ছে কেন? কি কোথা থেকে দেখছো? কিছু একটা প্রবলেম হচ্ছে, হবে না হয়তো আজকে।
দুজন, পাঁচজন ওয়াচ করছো, কমেন্ট করো কোথা থেকে দেখছো, কেমন আছো। দুজন লাইক করেছো, thank you. Comment করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আমার কাছে কমেন্ট শো হচ্ছে না কেন কি জানি, আজকে কি প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমি সন্ধ্যাবেলা দেখে চেষ্টা করবো লাইভে আসার। দুজন ওয়াচ করছে, কেমন আছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা, কার্টুন দেখতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। আর কি বিষয় নিয়ে কার্টুন দেখতে চাও আমাকে কমেন্ট করে সেটাও বলো। সবাইকে আমি তুমি করে বলছি, সবাই আমার বন্ধু, তাই। সবাই হয়তো দুপুরবেলা বলে না ব্যস্ত আছে হয়তো, তাই লাইভে জয়েন করতে পারছে না। কালকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জন মতো ওয়াচ করেছিল লাইভে। আজ থেকে দশটা আটটা। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই আজকে, বাই বাই। আর কবে টাইম হবে তবে লাইভে আসবো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আজকে লাইভটা প্রবলেম হচ্ছে।
আজকে আমার কমেন্ট বক্স চালু হচ্ছে না, কিছু একটা গন্ডগোল হয়ে আছে। চলো বন্ধুরা, চলো বন্ধুরা আসি, বাই। যুক্ত থাকার জন্য টাটা, বাই বাই।